ভাই, আপনার জমি তো আমার পছন্দ হয়েছে, কিন্তু সাত লাখ টাকা তো বেশি হয়ে যায়।
সাত লাখ টাকা মানে? সাত লাখ টাকা এই জমির দাম আপনার কাছে চাইছে কে?
ভাই, আপনার জমি আপনি তো সাত লাখ টাকা চাইলেন, হরজত সে কথাই বলল।
কি রে হজরত, আমি কখন সাত লাখ টাকার কথা বলছি?
না ভাই, বিষয়টা হয়েছে কি,
এ তুই থাম, আমার জমি আমি সাত লাখ টাকা চাইছি মানে? ভাই বিষয়টা কি একটু খুইলা বলেন তো।
ভাই, হজরত কি বলছে তাহলে শুনেন। এ জায়গায় বেঁধে রাখি, এ জায়গায় ঘাস বেশি, খায়া শান্তি পাবো গরুটা।
ও সোহেল ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, এই তো
আপনার দেখি কোনো খোঁজ খবরই নাই।
কাজ কামে ব্যস্ত থাকি তো ভাই, এ কারণে মনে হয় দেখা সাক্ষাৎ হয় না।
গরুটা তো দেখতে আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে।
হ ভাই, আপনি ঠিকই কইছেন, গরুটা আগে চেয়ে অনেক ভালো হয়েছে। কিন্তু আপনি বদ্ধ ফুট রোদের বেলা আপনি আমার কাছে আসলেন কে?
ও হ্যাঁ, যার জন্য আপনার কাছে আসলাম, আপনি একটা জমির কথা বলছিলেন না, জমিটা তো পাওয়া গেছে।
কি বলেন ভাই, তাহলে শেষ পর্যন্ত জমিটা পাওয়া গেছে?
হ্যাঁ ভাই পাওয়া গেছে, কিন্তু দামটা একটু বেশি। দামটা একটু বেশি হলো বাড়ি করার জন্য উপযুক্ত জায়গা ওইটা। আর আপনি তো বাড়িই করবেন, বাড়ি করার জন্য জায়গাটা অনেক ভালো হবো।
হ্যাঁ ভাই, আমি তো বাড়ি করার জন্যই একটা জায়গা খুঁজতাছি, কিন্তু আপনি যে জায়গাটার কথা বললেন ওই জায়গাটা কার?
ওই রাজাবাড়ি আব্বাসের ভাতিজা তাম্বির আছে না, ওর জায়গা। ও তো জমিটা বিক্রি করবে না, অনেক জোর জবরদস্ত করে রাজি করাইছি। কিন্তু ভাই জমিটা অনেক ভালো, দামটা একটু বেশি।
আপনাকে জোরাজুরি করতে কে বলেছে? আপনাকে কি আমি একবারও বলেছি আপনি ওখানে যা জোরাজুরি করেন? যাই হোক, ওই জমির দাম কত যাচ্ছে?
ভাই সাত লাখ টাকা চাইছে, কিন্তু সাত লাখ টাকা চাইলেও জমিটা অনেক ভালো, দুই এক বছর পরে আপনি দশ লাখ টাকা বিক্রি করতে পারবেন।
বাইরে জমির দামটা তো সাত লাখ টাকা বেশি হয়ে যায়। তারপরও আমি দেখবো, জমিটা দেখে যদি আমার পছন্দ হয় তারপরও আমি কথাবার্তা ফাইনাল করব।
ও নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, জমিটা এক চান্সে আপনার পছন্দ হয়ে যাবে। তাহলে ভাই আমি ওর সাথে কথা ফাইনাল করে ফেলাই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি এখন যাই।
আচ্ছা, তাহলে শুনলেন তো ভাই, আপনার জমি আপনি সাত লাখ টাকা চাইছেন, সেটা তো আমাকে হজরতে বললো। আচ্ছা ভাই, কোন তো ওই জমির দাম কি সাত লাখ টাকা আছে? আপনি কোন বিবেকে সাত লাখ টাকা চাইলেন আমার থেকে?
কি রে হজরত, ওই জমির দাম আমি সাত লাখ টাকা চাইছি, আর আমি তোরে কইছি ওই জমি আমি সাত লাখের কমে বিক্রি করব না? ও ভাই, আমার ওই জমি আমি শুধু ওরে বিক্রি করতে বলছি, ওর সাথে আমার কি কি কথা হয়েছে তাহলে এবার শোনেন। হজরত, জমিটা আমার অনেক শখের জমি ছিল, আমি বিক্রি করতে চাইছিলাম না। এই মুহূর্তে আমার ইমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন, বিপদে পড়ে গেছি, সেজন্য এখন আমার জমিটা বিক্রি করতে হবে। এই জন্যই তোরে আমি এই জায়গায় ডাকলাম, আমার জমিটা একটু ভালো দামে বিক্রি করে দিস।
আচ্ছা, এই নিয়ে তোকে কোনো টেনশন করতে হবে না, তোর জমিটা আমি ভালো দামে বিক্রি করে দিব। এখন তুই ক, তোর জমি কত হইলে তুই ছাড়বি?
ভাই, এখনকার বাজারে এই জমির দাম সাড়ে ছয় লাখ টাকা। তো আমি যেহেতু বিপদে পড়ে গেছি, এখন কি আর সাড়ে ছয় লাখ টাকায় বিক্রি করতে পারবো?
তা ঠিক, বিপদে পড়লে স্বর্ণ গহনা জায়গা জমি এগুলা ভালো দামে বিক্রি করা যায় না। তবু আমি চেষ্টা করব তোর জমিটা ভালো দামে বিক্রি করার। এখন তুই বল, তোর জমিটা তুই কত হইলে বিক্রি করবি?
আমার তো ইচ্ছা ছিল পাঁচ লাখ বা সাড়ে পাঁচ লাখ হলে ছেড়ে দেব, বাদ বাকি ব্যবস্থা তুই ফাইনাল করিস, আমার ইমার্জেন্সি টাকা প্রয়োজন।
আরে কি কস, তোর ওই জমি সাড়ে পাঁচ লাখ টাকা বিক্রি করা যাবে না। তবুও আমি চেষ্টা করব তোর জমিটা যেন ভালো দামে বিক্রি করা যায়।
আরে ভাই, ওই জমি যে সাড়ে পাঁচ লাখ টাকায় বিক্রি করতে হবে এমনটা তো কথা নয়। তুই ওই জমি পাঁচ লাখ টাকায় বিক্রি করে দে, যদি তাও না পারিস তাহলে চার লাখ টাকায় বিক্রি করে দে। আমি অনেক বিপদে পড়ে গেছি ভাই, আমার টাকাটা ইমার্জেন্সি দরকার। ভাই রে, অনেক বিশ্বাস করে তোকে আমি এই জায়গায় ডাকছি। আমি জানি তোর কাছে অনেক কাস্টমার আছে, তুই জমিটা তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারবি, আর আমারও টাকার ইমার্জেন্সি প্রয়োজন, সেজন্য তোরে সবকিছু আমি বললাম।
আচ্ছা শোন, যতটুক পারি তোর এই জমি আমি পাঁচ লাখ টাকার ভিতরে বিক্রি করে দিব। তুই এই নিয়ে কোনো টেনশন করিস না, তুই আমার উপর ভরসা রাখ, তোর জমি আমি ভালো দামে বিক্রি করে দিব।
আচ্ছা ঠিক আছে, যত দ্রুত সম্ভব তুই জমিটা বিক্রি করার চেষ্টা কর, আমার টাকার ইমার্জেন্সি প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ভাই, শুনলেন তো তাহলে আসল ঘটনা। আমি হেরে কইছিলাম শুধু আমার জায়গাটা বিক্রি করে দিতে, হ্যাঁ যে কইছে এই জমি সাত লাখ টাকা, আমি জানতাম না। কিছুক্ষণ আগেও হ্যাঁ আমার কাছে গেছিল, যায়া বলছে যে ভাই এই জমি পাঁচ লাখ টাকা বিক্রি করা যাবে না। কি রে হজরত, আমি তোরে বলছিলাম শুধু জমিটা বিক্রি করে দিতে, আর তুই এরকম একটা কাজ করতে পারলি? শোন হজরত, বিপদে পড়লে না মানুষের সাথে এরকম সরলতার সুযোগ নেওয়া যায় না। আমি জানতাম তোর কাছে অনেক জমির কাস্টমার আছে, সেজন্য বিশ্বাস করে আমি তোরে বলছিলাম আমার জায়গাটা বিক্রি করে দিতে, আমার ইমার্জেন্সি টাকার প্রয়োজন। কিন্তু তুই এটা কি বললি? আমার কাছে বললি যে এই জমির দাম পাঁচ লাখ টাকা হবে না, আর তুই হ্যার কাছে সাত লাখ টাকা জমির দাম চাইলি। তোর কাছে আমি এটা কখনো আশা করিনি। আমার এই বিপদের সময় তুই আমার সাথে এরকমটা করতে পারলি? শুধু আমার সাথে না, তুই ভাইয়ের সাথেও এরকমটা করলি। অনেক বিশ্বাস করে তোরা কইছিলাম, কিন্তু তুই এই কাজটা ঠিক করলি না। শোন, আমি যেহেতু বিপদে পড়ছি, আমার জমি কিভাবে বিক্রি করতে হয় সেটা আমি করব, তোকে আর এই জমি নিয়ে মাথা ঘামানো লাগবে না। জমি কিনলে কখনো থার্ড পারসন বা দালাল ধরবেন না, সরাসরি মালিকের সাথে কথা বলবেন, নয়তো সেই থার্ড পারসন এসে আপনার অনেক বড় ক্ষতি করবে।